নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna সকল বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির নতুন একটা রেসিপি। একঘেয়েমি ফুলকপির রেসিপি খেতে খেতে মন আর চাচ্ছে না, তাই নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নিয়ে নিছি একটা বড় দেখে ফুলকপি। ফুলকপি ছোটো ছোটো করে কেটে নেব। এই দেখো, ছোটো করে কেটে নিয়েছি। কেটে আমি ভালো মতন ধুয়ে নিছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম জল। জলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এতে কাটে রাখা ফুলকপি, সাথে একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো দিয়ে আমি দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। স্বাদ মতন একটু লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কপি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একটু সেদ্ধ হয়ে যাবে। এই দেখো, টমেটোর খোসা টমেটোর গা থেকে ছেড়ে দিচ্ছে, তার মানে আমার সেদ্ধ হয়ে গেছে। আমি সব কিছু এই যে নামায় নিছি। দেখো, ফুলকপিও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। একটা মিক্সারের বাটি নিয়ে নিছি, তাতে ফুলকপি আর পেঁয়াজ আমি মিহি করে পেস্ট বানিয়ে নিছি। বানাইয়ে একটা পাত্রয় ঢেলে নেব। ঢেলে আমি সাইডে রেখে দেব। তারপরে ওই মিক্সারের বাটিতে আমি দেবো টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর কিছু আদার টুকরো দিয়ে আমি অল্প একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানাই নেব। এই দেখো, মিহি করে একটা পেস্ট বানিয়ে নিছি। মশলা সাইডে রেখে দিছি। তারপরে ফুলকপির পেস্টে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু জিরে, একটু জিরে পাউডার, একটু ধনে পাউডার, সাথে হলদি দিয়ে আমি দিলাম 3 থেকে 4 চামচ বেসন দিয়ে ভালো করে মেখে নেব। অল্প একটু চামচ দিয়ে আমি চামচের সাহায্যে ভালো মতন মেখে নেব। এই যে ভালো মতন মাখা আমার হয়ে গেছে। এই দেখো, এর থিকনেস এইভাবে রাখতে হবে। তারপর চুলোর পরে দিয়ে দিলাম তেল। তেলটা একটু উষ্ণ গরম হওয়ার পরে আমি বলের আকারে করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে এই রেসিপিটা করলে খুবই ভালো লাগে। হালকা আঁচে আমি এক এক করে ফুলকপির গোল গোল বল বানাইয়ে ভেজে নিছি। এইভাবে সবগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন ওই তেলে আমি ফোড়ন দিলাম একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম জিরে। জিরে দিয়ে ওতে দিয়ে দিলাম আলু। আলু দিয়ে আলু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিলাম।
তারপর পেস্ট রাখা মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই দেখো, ভাজা আমার হয়ে গেছে। স্বাদ মতো লবণ, একটু হলদি পাউডার, একটু শুকনো লঙ্কার পাউডার, 1 চামচ জিরে ধনের পাউডার আমি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে। মশলাতে তেল ছাড়তিছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে আমি কিছুক্ষণ জাল করতে রেখে দেব। এই দেখো, জাল আমার হয়ে গেছে। এখনই ফুলকপির বল বানায় রাখছিলাম না, সে বলগুলো ছেড়ে দেব। বন্ধুরা, এর নাম কি দেওয়া যায় তোমরা কমেন্ট করে অবশ্য জানাইও। এই যে ফুলকপির বল রেসিপি প্রায় হয়ে আইছে। এখনে উপরেতে দেবো আমি একটু পনির মশলা। পনির মশলা দিয়ে কিছুক্ষণ জাল করে আমি দেবো উপরেতে ধনে পাতা। ধনে পাতা দিয়ে হাফ চামচ দিয়ে দেবো আমি ঘি। ঘি দিয়ে নামাই নেব। রেডি আমার ফুলকপি দিয়ে বল রেসিপি। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করে সাথে থাকবে। আগামী দেখাবে নতুন একটা রেসিপির সাথে।